তপন তার গল্পটি প্রথম লিখেছিল কোন সময়? উত্তর, দুপুরবেলা। দুই, সেই সব বই নাকি ছাপাও হয়, সেই সব বই বলতে যার কথা বোঝানো হয়েছে সেটি হলো? উত্তর, তপনের নতুন মেসোমশাইয়ের বই। তপনের মামার বাড়িতে দিদার ঘটাপটা করে অনুষ্ঠিত হয়েছিল, কি অনুষ্ঠিত হয়েছিল? উত্তর, তপনের ছোট মাসির বিয়ে। এরপরে প্রশ্ন, ছোট মামাদের মতো তপনের মেসোমশাই তর্ক করেন, কোন বিষয়ে তর্ক করেন? উত্তর, খবরের কাগজের সব কথা নিয়ে গল্প ও তর্ক করেন। তপনের হাত আছে, মেসোমশাই কথাটি বলেছিলেন কোন সময়ে? উত্তর, বিকালবেলায় চায়ের টেবিলে। ও মা, এ তো এ তো বেশ লিখছিস রে, কথাটি ছোট মাসি বলেছিলেন কোন সময় এবং কিভাবে? পিঠ চাপড়ানোর সুরে। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, কি পড়ে? উত্তর, নিজের লেখা গল্প প্রথম দিন। তপনের মাথায় ঢোকে না, তপনের মাথায় ঢোকেনি কোন বিষয়টি, সে কি পড়ছে? নিজের লেখাকে তপন বলেছে কেমন লেখা? উত্তর, কাঁচা লেখা। মামার বাড়ি এলে সব কিছুই কার কাছে তপনের সব কিছুই? উত্তর, ছোট মাসির কাছে সব কিছু বলে দেয়। এরপরে প্রশ্ন, তপন মামা বাড়িতে এসেছিল কি উপলক্ষে? উত্তর, ছোট মাসির বিয়ে উপলক্ষে। সন্ধ্যাতারা পত্রিকা প্রকাশিত তপনের লেখা গল্পটির নাম কি? উত্তর, প্রথম দিন। যেন নেশায় পেয়েছি, এক্ষেত্রে তপনের নেশাটি কি? উত্তর, গল্প লেখা। তপনের মেসোমশাই প্রবলভাবে গল্প করে, কি নিয়ে গল্প করে? উত্তর, খবরের কাগজ নিয়ে। ছাদে উঠে তপন চোখ মুছে, কি দিয়ে চোখ মুছে? উত্তর, শার্টের তলা উল্টে। তপন মনে মনে পুলকিত হয়েছিল কোন সময়? মাসির হইচইয়ে। ছোট মাসি ডিম ভাজা ডিম ভাজার সঙ্গে কি খেয়েছিল? উত্তর হবে চা। তারপরে প্রশ্ন, তপনের চিরকালের বন্ধুকে? উত্তর, ছোট মাসি। এবং কতদিনে কত বছরের বড়? উত্তর হবে আট বছরের বড়। তপন তার লেখা গল্পের কথাটি সর্বপ্রথম কাকে জানিয়েছিল? উত্তর, ছোট মাসিকে। এরপরে প্রশ্ন, যার জন্য হা করে আছে তপন, তপন কিসের জন্য হা করেছিল? উত্তর, পত্রিকার সূচিপত্র দেখানোর জন্য, দেখার জন্য। তপন দুপুরবেলা গল্প লিখত কোথায়, কোথায় গল্প লিখেছিল? উত্তর, তিনতলা সিঁড়িতে, ছাদের উপর নয় কিন্তু। তপনের পদবি কি? উত্তর, তপন কুমার রায়, রায় পদবি। নিজের লেখা গল্প পড়ে তপন শোনাতে বলে, কে বলেছিল? উত্তর, মা, তপনের মা। তপন বইটা ফেলে রেখে চলে যায়, এখানে বইটা বলতে বোঝানো হয়েছে? উত্তর, সন্ধ্যাতারা পত্রিকা। এদেশে কিছু হবে না কথাটি বলেছিল নতুন মেশো। বিয়ের পর মুরব্বী হয়েছে, কে মুরব্বী হয়েছে? উত্তর, তপনের মাসি। এত কাছ থেকে কখনো দেখেনি তপন, কাকে দেখেনি? উত্তর, লেখককে। রত্নের মূল্য জহুরির কাছে, এখানে জহুরি কাকে বলা হয়েছে? উত্তর, তপনের নতুন মেসোমশাইকে।